হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে। আমাদের Facebook page Fardin's vlog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে আপনারা আপনাদের পছন্দনীয়ভাবে কাস্টমাইজভাবে ফুড কার্ভিং অর্ডার করতে পারেন। ফুড কার্ভিংয়ের পাশাপাশি আমাদের পেজে পিঠার ডালা, পানের ডালা, হোমমেড চিকেন কাবাবের ডালা থেকে শুরু করে বড়ইয়ের আস্ত খাসি সাজানো, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়েবাড়ির আলপনা থেকে শুরু করে সব ধরনের সার্ভিস পেয়ে যাচ্ছেন। তাই আজই যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে zero one seven four five four zero double one zero five, carving artist Fardin Khan. এই নাম্বারে যোগাযোগ করেও আপনারা কার্ভিং অর্ডার করতে পারেন। ঢাকা ও ঢাকার বাইরের যে কোনো জেলা থেকে ফুড কার্ভিং অর্ডার করতে পারেন। এক এক জেলার প্যাকেজ কস্টিং রেট এক এক রকম হয়, আর প্রতিটা কার্ভিং প্যাকেজের সাথে আপনারা কার্ভিং গিফট পাচ্ছেন। ঢাকায় এখন বর্তমানে পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে কার্ভিং স্লট শুরু, এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত কার্ভিং স্লট পাবেন। আমার পেজের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল, আমাকে সাপোর্ট করবেন। আর যাদের ফুড কার্ভিং লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আজই বুকিং দিন।